আমার সংক্ষিপ্ত আলোচনার বিষয় হচ্ছে মোনাফেকের পরিচয় ও তার পরিণতি।
আচ্ছা, কালকে আপনার সাথে কথা বলবো।
সর্বপ্রথমেই আপনাদের সম্মুখে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মোনাফেকের পরিচয়। আমাদের জানা দরকার আছে যে আসলে কি কি কাজ করলে মোনাফেকের মধ্যে আমরা পড়ে যাব বা মোনাফেকের চরিত্র কি কি। আগে আমরা মোনাফেকের পরিচয় সম্পর্কে জানব। সম্মানিত উপস্থিতি, মোনাফেক তাকেই বলা হয় যার মনের মধ্যে নেফাক রয়েছে, যার অন্তরের ভিতরে এক, বাহ্যিক দিক হচ্ছে এক। মোনাফেকের চরিত্র সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। মোনাফেকের চরিত্র সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানায় দিলেন, যখন ইমানদার লোকদের সাথে তারা মিলিত হয় তখন তাদের সামনে গিয়ে বলে ক্বালু আমান্না, আমরা ঈমান এনেছি। যখন তারা সেখান থেকে বের হয়ে আসে, আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের চরিত্র সম্পর্কে আমাদেরকে জানায় দিচ্ছেন, ওয়াইযা খালাউ ইলা শায়াতিনিহিম ক্বালু ইন্না মাআকুম। যখন তারা তাগুতের দলে যায়, ইসলাম বিদ্বেষীদের কাছে যায়, ইসলাম যারা মানে না তাদের কাছে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, তাদের কাছে গিয়ে তারা বলে ক্বালু ইন্না মাআকুম, আমরা তোমাদের দলেই রয়েছি। ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা শুধু গেছিলাম তাদের সাথে ঠাট্টা মস্করা করার জন্য। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে মুনাফিকদের চরিত্র সম্পর্কে তুলে ধরলেন। মুনাফিকরা যখন ইমানদারদের দলে যাবে, ইমানদারদের কাছে যাবে, মুত্তাকি লোকদের কাছে যাবে, তাদেরকে গিয়ে বলবে আমরা তোমাদের সাথেই রয়েছি। যখন তারা ইমানদার লোকদের কাছ থেকে তাগুতের পক্ষে আসবে, ইসলাম বিদ্বেষীদের কাছে চলে আসবে, তখন তারা আবার ঘোষণা দিবে ইন্না মাকুম, আমরা তোমাদের সাথেই রয়েছি। আমরা ইন্নামা নাহনু মুস্তাহজিউন, শুধুমাত্র তাদের কাছে গেছিলাম তাকে ঠাট্টা করার জন্য, তাদেরকে উপহাস করার জন্য। সম্মানিত উপস্থিতি, এ আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের মধ্যে দুইটা জিনিস উল্লেখ করলেন। এক হচ্ছে তারা দ্বিমুখী হবে, এক জায়গায় এক কথা বলবে, আবার আরেক জায়গায় গিয়ে আরেক কথা বলবে। তাদের অন্তরের মধ্যে নিফাক থাকার কারণে তারা এক জায়গায় এক কথা বলবে, আবার আরেক জায়গায় গিয়ে আরেক কথা বলবে। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আরো তাদের ব্যাপারে পরিচয় দিচ্ছেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের পরিচয় সম্পর্কে আরো জানায়া দিচ্ছেন, যখন তাদের সামনে আল্লাহর কোরআন নাজিল করেছেন এ ব্যাপারে বলা হয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি গ্রহণ করার জন্য বলা হয়, তখন মুনাফিকদেরকে আপনি দেখতে পাবেন যে তারা আপনার পাশ কেটে চলে যাচ্ছে, ইতস্তবোধ করছে, আপনার উপদেশ তারা মানছে না, আপনার দিক নির্দেশনা তারা মানছে না। এগুলো হচ্ছে মুনাফিকদের পরিচয়। সম্মানিত উপস্থিতি, মুনাফিকদের পরিচয় সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার মধ্যে আরো পরিচয় তুলে ধরছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল মুনাফিকিনা ইখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম। এই মুনাফিকরা আল্লাহর সাথে ধোঁকাবাজি করছে, এই নেফাকওয়ালারা আল্লাহর সাথে ধোঁকাবাজি করছে। এরা আল্লাহর দলে যখন যায় তখন বলে আমরা তারই রয়েছি, আবার যখন তাগুতি শক্তির কাছে যায় তখন বলে আমরা তারই রয়েছি। এরা মূলত আল্লাহর সাথে ধোঁকা দিচ্ছে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারা নিজেরাই ধোঁকার মধ্যে পড়ে যাচ্ছে। ওয়াইদা কামু ইলা সালাতি কামু কুসালা। মুনাফিকদের পরিচয় সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন আরো জানাইয়া দিলেন, ওই সব মুনাফিকরা যখন সালাতে দাঁড়াবে, অমনোযোগী অবস্থায় সালাতে দাঁড়াবে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই অবস্থায় তারা সালাত আদায় করবে, মন থাকবে না সালাতের মধ্যে, লোক দেখানোর জন্য সালাতে যাবে, আত্মীয় স্বজনকে দেখানোর জন্য সালাতে যাবে, মানুষকে দেখানোর জন্য সালাতে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা। আর যারা কুফরির মধ্যে থাকে, ইমানদার মধ্যে থাকে, মুযাবযাবিনা বাইনা যালিক, দুদুল্যমান অবস্থায় থাকে, লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলা, একবার এই দলের দিকে যায়, একবার এই দলের দিকে যায়, দোদুল্যমান অবস্থায় থাকে, একবার ইমানদারদের দিকে যায়, একবার তাগুতি শক্তির দিকে যায়, একবার ইসলাম ধর্মের দিকে যায়, একবার ইসলাম বিদ্বেষীদের দিকে যায়, এদের দোদুল্যমান অবস্থায় থাকবে। হাউলাই ওয়ালা ইলাহা উলা, একবার এই দিকে যাবে, একবার এই দিকে যাবে, দোদুল্যমান অবস্থায় থাকবে। এরা হচ্ছে মুনাফিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটা আয়াতের মধ্যে মুনাফিকদের পরিচয় আমাদের কাছে সুস্পষ্ট করে দিলেন। একটু এখন আসি মুনাফিকদের পরিচয় সম্পর্কে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলেছেন? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের চরিত্র সম্পর্কে বলছেন, আয়াতাল মুনাফিকি সালাসা, মুনাফিকদের চরিত্র হচ্ছে তিনটি, মুনাফিকের আলামত হচ্ছে তিনটি। ইযা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে তখন সে মিথ্যা কথা বলবে। এটা হচ্ছে মুনাফিকের প্রথম আলামত। কথা বললেই সে মিথ্যা কথা বলবে, কথার মধ্যে তার কোনো জবাবদিহিতা থাকবে না, কথা বলবে মিথ্যা কথা বলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল বিশ্বনবী জানায়া দিলেন, মুনাফিকদের প্রথম আলামতি হচ্ছে ইজা হাদ্দাসা ওয়া কাযাবা, কথা বলবে সে মিথ্যা কথা বলবে। সম্মানিত উপস্থিতি, মিথ্যা যদি কেউ বলে তাহলে বুঝে নেবেন তিনি মুনাফিকিতা অর্জন করেছে, মুনাফিক তার মধ্যে জায়গা করে নিয়েছে, নেফাক তার অন্তরের মধ্যে জায়গা করে নিয়েছেন। মিথ্যুকের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুল কাযযাব। নিশ্চয় আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীকে, মিথ্যাবাদীকে সৎপথে পরিচালিত করেন না। যারা মিথ্যুক হয়, যারা মিথ্যাবাদী হয়, যারা মিথ্যা নিয়ে পড়ে থাকে, মিথ্যা দিয়ে ব্যবসা করে, মিথ্যা দিয়ে সংসার চালায়, মিথ্যা দিয়ে সকল কার্যক্রম পরিচালনা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন সে হচ্ছে মুনাফিক, সে হচ্ছে মুনাফিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বললেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইউকাল্লিমুল্লাহু ইয়াউমাল কিয়ামাত। তিন শ্রেণীর ব্যক্তির সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলবেন না। তার মধ্যে একটা হচ্ছে ওয়াইনুল মুতাকাব্বির মিথ্যাবাদী শাসক, যারা মিথ্যা কথা দিয়ে দেশ পরিচালনা করে, মিথ্যা আশ্বাস দিয়ে যারা রাজনীতি করে, এই সব মিথ্যুকদের সাথে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সাথে কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে তাকাবেন না। ওয়ালা হুম আযাবুন আলিম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাদের জন্য ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে রেখেছেন কিয়ামতের ময়দানে। সম্মানিত উপস্থিতি, তাহলে মুনাফিকের প্রথম আলামত হচ্ছে সে কথা বললে মিথ্যা কথা বলবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের দ্বিতীয় আলামতের কথা বলে দিলেন, ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করবে তখন সেটা সে ভঙ্গ করে দিবে। এরকম যদি ওয়াদা করে কেউ ভঙ্গ করে তাহলে বুঝে দিবেন সে তার মধ্যে মুনাফিকের আলামত ঢুকে গেছে, সে নেফাকি অন্তর নিয়ে চলাফেরা করছে। ওয়াদা করলে যখন ওয়াদা ভঙ্গ করে দিবে আপনি নিশ্চিত বুঝে নেবেন তার মধ্যে মুনাফিকি ঢুকে গেছে। এর জন্য ভয়ঙ্কর আযাবের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে রেখেছেন। আমি পরবর্তীতে আপনাদের সম্মুখে সেই রেফারেন্সগুলো তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 নম্বর মুনাফিকের আলামতের কথা বললেন, ওয়াইদা উতিমিনা খান, যখন তার কাছে আমানত রাখা হবে সেটা খেয়ানত করে দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের তিনটি আলামতের কথা এই হাদিসের মধ্যে তুলে ধরলেন। এক হচ্ছে কথা বললে মিথ্যা বলবে, আমানত দিলে খেয়ানত করবে, আর ওয়াদা যদি করে সেই ওয়াদাকে ভঙ্গ করে দিবে। এরা হচ্ছে মুনাফিক। এদের শাস্তির ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে দিলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সব মুনাফিকদেরকে সতর্ক করে দিয়ে বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের সর্বনিচতলায় জায়গা পাবে। ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, কিয়ামতের ময়দানে, বিচারের ময়দানে ওই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে দিলেন, ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, তাদের জন্য কোনো সাহায্যকারী, কোনো সহযোগিতাকারী, তাদেরকে ওই পথ থেকে ফিরিয়ে নিয়ে আসার জন্য কোনো ব্যক্তি সেই দিন তার পক্ষ নিয়ে দাঁড়াবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দেওয়া হলো, ইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাহান্নামের নিচতলায় মুনাফিকদের জায়গা হবে, তাহলে জাহান্নামের নিচতলাটা কতটুকু? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের তলা নিচতলা কতটুকু? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন ব্যক্তি যদি পাথর নিয়ে পাহাড়ের উপর থেকে একটা পাথর ছেড়ে দেয়, 70 বছরে ওই পাহাড়, ওই পাথরটা যত দূরে যে পৌঁছবে, এটা হচ্ছে জাহান্নামের নিচতলা। সম্মানিত উপস্থিতি, জাহান্নামের এই নিচতলাতে একমাত্র লোকেরাই যাবে যাদের অন্তর হচ্ছে মুনাফিক, যাদের অন্তরে আছে নেফাক। এক কথা বলে এখানে, আর এক কথা বলে ওখানে, মদন বাজারে এক কথা, সাপাহারে গিয়ে আর এক কথা, মনের মধ্যে এক চিন্তা চেতনা, মুখ দিয়ে প্রকাশ করে আর এক চিন্তা চেতনা। এই দুমুখী যারা হবে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, এই মুনাফিকদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ক করে দিলেন, ওই মুনাফিকরা জাহান্নামের নিচতলায় জায়গা হবে তাদের। ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, সেই দিন তারা কারো সহযোগিতা পাবে না, কেউ তাদের জন্য সহযোগিতা করবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের আরো আযাবের কথা তুলে ধরলেন, বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা। হে পৃথিবীর মানুষ, তোমরা মুনাফিকদেরকে জানাইয়া দাও, মুনাফিকদেরকে ভয়ঙ্কর আযাবের কথা শুনিয়ে দাও। যারা মুনাফিক হবে তাদেরকে আমি আল্লাহ কঠিন এবং কঠোরতর আযাবের মধ্যে ফেলবো। আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, যারা ইমানদার লোকদেরকে বাদ দিয়ে কাফেরদেরকে বন্ধু রূপে গ্রহণ করে নেবে, কাফেরদের কথায় উঠা বসা করবে, মুমিনদের সাথে শত্রুতা ভাবাপন্ন তৈরি করে দিবে। এই সব মুনাফিকদের তুমি জানাইয়া দাও, এই সব মুনাফিকদের তুমি বলে দাও, হে পৃথিবীর মানুষ, ওই সব মুনাফিকদের তুমি সতর্ক করে দাও, তোমরা জেনে নাও, তোমাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ক করে দিলাম। বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা। যারা মুনাফিক হবে, যাদের অন্তর নেফাক দিয়ে পরিপূর্ণ হয়ে যাবে, যাদের এখানে এক কথা আর এক জায়গায় আর এক কথা, ইমানদারদের সাথে এক কথা, তাগুতি শক্তির সাথে এক কথা, ইসলাম বিদ্বেষীদের সাথে আর এক কথা, এই ধরনের দ্বিমুখী সাপ যারা হবে, যারা দোদুল্যমান অবস্থায় থাকবে, এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাইয়া দিলেন, এদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে রেখেছেন। সম্মানিত উপস্থিতি, আরো মুনাফিকদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ক করে দিলেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতি বা'দুহুম আউলিয়াউ বা'দ। পৃথিবীর মধ্যে তোমরা লক্ষ্য করবে, যারা মুনাফিক হবে আর এক মুনাফিক তার বন্ধু হবে, তার দোস্ত হবে। এমন তোমরা লক্ষ্য করবে, যারা দুনিয়ার মধ্যে দ্বিমুখী লোক হবে, যারা দোদুল্যমান অবস্থায় থাকবে, তোমরা লক্ষ্য করবে তারা ওই সব লোকদের সাথে ভাব সম্পন্ন তৈরি করবে, বন্ধু তৈরি করবে, ওলি তৈরি করবে, দোস্ত তৈরি করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন, ইয়ামুরুনা বিল মুনকার, আর তারা মন্দ কাজের আদেশ দিবে, ওয়া ইয়ানহাউনা আনিল মারুফ, আর ভালো কাজে যারা সহযোগিতা করবে, ভালোর যারা দাওয়াত দিবে সেখানে বাধা প্রদান করবে। এই তাগুতি শক্তির বিরুদ্ধে দুনিয়ার মুসলমান যেই দিন লড়াই চালাতে পারবে, সেই দিন দুনিয়ার মুসলমান তাদের ঐতিহ্য হারানো গৌরব ফিরে পাবে। আজকে দুনিয়ার মধ্যে মুনাফিক অত্যন্ত বেশি হয়ে গেছে, যারা কথা বললে মিথ্যা বলে, ওয়াদা দিলে ভঙ্গ করে, আমানত দিলে রক্ষা করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস পড়লে বোঝা যায়, যেই দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে মক্কার বেদুইনেরা, কাফেররা, মুশরিকরা তাড়িয়ে দিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমি মক্কা ছেড়ে যাব না, মক্কা আমার জন্মভূমি, মক্কাতে আমি কিশোর শৈশব সব সময় আমি মক্কাতে বড় হয়েছি, আমি মক্কা থেকে যাব না। মক্কার মানুষ আমাকে চিনতে পারল না, মক্কার মানুষ সঠিকটা বুঝতে পারল না, মক্কার মানুষ আমাকে তাড়িয়ে দিচ্ছে, আমাকে মদিনা চলে যেতে হবে হিজরত করে। মক্কা থেকে বের হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঝোর নয়নে কাঁদছেন আর মক্কার দিকে ফিরে তাকাচ্ছেন।
মক্কার দিকে ফিরে তাকাচ্ছেন আর বলছেন, মক্কার মানুষ আমাকে চিনল না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, আলী, আমি আজকে হিজরত করে মদিনায় চলে যাব, তুমি আমার বিছানায় শুয়ে থাকবা, আর এই যে সম্পদগুলো নাও, আমাকে মক্কাবাসীরা ইসলাম কবুল করেনি এ কথা সত্য, আমাকে নবী বলে মানেনি এ কথা সত্য, আমার আয়াত আল্লাহর দাওয়াত দিয়েছি এ কথা মানি নাই, মানেনি এ কথাও সত্য, কিন্তু তারা আমাকে এমন বিশ্বাস করত, তারা মক্কা থেকে সিরিয়া মরুভূমির দিকে আরো বণিকেরা যেখানে ব্যবসা করতে যেত, বাড়ি থেকে বের হলে আমার কাছে ওয়াদা জিনিসগুলো, আমার কাছে আমানত জিনিসগুলো রেখে যেত। ইয়া আলী, তোমার কাছে এই জিনিসটা আমি বুঝিয়ে দিলাম, আমি আজকে হিজরত করে মদিনায় চলে যাচ্ছি, সকালে আমার খোঁজ করবে মক্কাবাসী, আমার আমানতগুলো চাইবে, তুমি সবার কাছে আমার আমানতগুলো বুঝিয়ে দিবা। আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আমরা উম্মত শিক্ষা নিতে পারলাম না। আজকে যদি আমাদের মাঝে কারো কাছে আমানত রাখা হয় সেটার খেয়ানত হয়ে যায়। চলতি পথে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত 1000 যদি আমি আপনি কথা বলি, তার মধ্যে 100টা মিথ্যা কথা বলি। আবার চলতি পথে ওয়াদা যদি আমি আপনি কাউকে দিই, অথবা আমি আপনি এরকম দিনই প্রতিষ্ঠান মসজিদ মাদ্রাসায় দান করেছি, দান করার পরে ওয়াদা দিয়ে গেছি 500 টাকা দান করলাম, পরবর্তীতে তার কাছে এই মেসেজটা যখন পৌঁছানো হয় যে আপনি অমুক মসজিদে মাদ্রাসায় এ দানটা করেছিলেন, তখন সেটা আবার সে খেয়ানত করে নেয়। এগুলো হচ্ছে মুনাফিকের আলামত। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত সময়ে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছিলাম মুনাফিকদের পরিচয় আর মুনাফিকদের ভয়াবহ আযাবের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের ব্যাপারে যত কঠোর এবং কঠিন কথা বলেছেন, আর অন্যদের ব্যাপারে এরকম কঠিন এবং কঠোরতর মনের কষ্ট থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাগুলো বলেননি। কারণ মুনাফিক আমার আপনার ফ্যাক্টরি থেকে তৈরি, মুনাফিক মুসলমানদের মধ্য থেকে তৈরি। মুনাফিকেরা পাঞ্জাবি পরে থাকবে, মুনাফিকদের মুখে থাকবে দাড়ি, মুনাফিকদের মাথায় থাকবে টুপি। মসজিদে নববীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়েও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করেছিল, এরই নাম হচ্ছে মুনাফিক। এই জন্য মুনাফিক নামে একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাও দিয়ে দিলেন। মুনাফিকদের আযাবের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন আযাবের কথা বললেন। জাহান্নামে সকলেই যাবে, কিন্তু সর্বনিচতলায় ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, এর তলে আর কোন জাহান্নামবাসীরা থাকবে না, সর্বনিচতলায় থাকবে জাহান্নামে মুনাফিকেরা। সম্মানিত উপস্থিতি, এজন্য মুনাফিকদের কোনো আলামত, কোনো ছিটাফাটা আমি আপনি মুসলিম হিসাবে আমার আপনার অন্তরের মধ্যে যদি থেকে যায়, আজ থেকে তওবা করে মিথ্যা কথা ছেড়ে দেন, ওয়াদা ভঙ্গ ছেড়ে দেন, আমানতের খেয়ানত ছেড়ে দেন। আরেকটা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের আরেকটা কথা বলেছেন, যখন বান্দারা ঝগড়া লাগবে, গন্ডগোল কাজে লাগবে, তখন তারা মুখের ভাষাটা খারাপ করবে। এই চারটা মুনাফিকের আলামত এক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা আলামতের কথা বলেছেন।
এই ভয়াবহ আলামতগুলো আমার আপনার মধ্যে যদি থাকে, তওবা করে ফিরে আসেন। অল্প সময় দুনিয়াতে হায়াত পেয়েছি, আসুন কোরআনের দিকে ফিরে আসুন, আসুন রাসূলের হাদিসের দিকে ফিরে আসুন। ফিরে এসে আমি আপনি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমলের জিন্দেগিতে আমল করে আমি আপনি যেন ইহকালীন জীবনটা শেষ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কবুল করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।